আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। বিষয়টি হলো, আমরা বর্তমানে মানুষের থেকে অমানুষে বেশি পরিণত হয়েছি। বর্তমান বাংলাদেশের এবং গোটা পৃথিবীর অবস্থা এটাই আমরা দেখতে পাচ্ছি। আমি যে বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাচ্ছি সেটি হলো, একজন আপন ভাই কিভাবে তার আপন ভাইকে, নিজের ভাইকে টয়লেটের ভিতরে, বাথরুমের ভিতরে দীর্ঘ দুই বছর যাবৎ আটকে রাখতে পারে? এটা কি কোনো মানুষের মধ্যে পড়ে এমন কোনো কাজ হতে পারে? কত নিষ্ঠুর, কত নির্মম হলে নিজের আপন ভাই তার আপন ভাইকে বাথরুমের মধ্যে আটকে রাখতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি যে রিসেন্টলি ব্রাহ্মণবাড়িয়াতে রিসেন্টলি ব্রাহ্মণবাড়িয়াতে একটি বাসাতে দীর্ঘ দুই বছর ধরে তাকে আপন ভাইকে পাগল বানিয়ে, সে আসলেই পাগল না, উন্মাদ না, তাকে পাগল বানিয়ে তাকে কিভাবে নিষ্ঠুরভাবে, নির্দয়ভাবে তাকে আটকে রেখেছে বাথরুমের ভিতরে। ছোট্ট একটি পথ, সেখান থেকে তাকে খাবার দেওয়া হয়, সেখান থেকে তাকে খাবার দিয়ে তাকে আটকে রেখে তাকে পাগল বলে পোড়া এলাকায় প্রচার করা হয়। এবং কয়েকটা মানুষের, আপনারা রিসেন্টলি খবর দেখেছেন, এই খবরের ভিতরে আপনারা দেখেছেন যে একটা মানুষ যখন তাকে যে সাহায্য করতে চাইতো, তার আপন ভাই, এই আপন ভাই তাকে খোঁজখবর রাখতে দিত না, এমনকি তার খাবারটা পর্যন্ত দিত এমনভাবে যেটা কখনো কোনো মানুষ এইভাবে খাবার দিতে পারে না। আমরা এটাই কি আপন ভাই, নিজের মায়ের পেটের ভাই কি এত নিষ্ঠুর হতে পারে? কুরআনুল কারীমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে চমৎকার করে বলেছেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা একে অপরের শত্রু ছিলে, আমি তোমাদেরকে ভাই বানিয়েছি, আমি তোমাদেরকে একে অপরের ভাইয়ে পরিণত করে দিয়েছি। আজকের সেই ভাই একজন আরেকজনের উপরে দয়াশীল হবে, অনুগ্রহশীল হবে, সেখানে একজন ভাই আরেকজন ভাইকে কিভাবে ধ্বংস করছে। আমরা যদি হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে একটু খবর রাখি, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু তার আপন ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সাত বছর জেল খেটেছেন এবং দীর্ঘ লম্বা একটা সময় যে ভাইরা তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল, তিনি যখন বাদশা হয়ে গেলেন জেল থেকে বেরিয়ে, তখনই কিন্তু আবারও সেই ভাইকে কাছে পেয়ে সেই ভাইকে আপন করে কাছে টেনে বুকের মধ্যে জড়িয়ে নিলেন। এটি তো হওয়া উচিত একজন ভাইয়ের আচরণ, একজন আপন ভাইয়ের মহব্বত এবং ভালোবাসা, এটি হওয়া উচিত। কিন্তু আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই যে খবরটি আমরা দেখতে পাচ্ছি যে আপন ভাই তার বাথরুমের ভিতরে তিন দিন নয়, দুই দিন নয়, তিন মাস নয়, পাঁচ মাস নয়, দীর্ঘ দুই বছর আটকে রেখেছে। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। জাহিলিয়াতের একেবারে নির্মম জাহিলিয়াতের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। যে জাহিলি যুগে আমরা যে কার্যকলাপগুলো আমরা দেখতাম, রাসূল পাকের যুগ আসার আগে যে সময়টা আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন, সেই যুগে মনে হয় আমরা চলে এসেছি। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমরা যেন আপন ভাই আপন ভাইয়ের প্রতি আমরা সহোদর হয়ে যাই, সহযোগিতামূলক হয়ে যাই, সহমর্মিতা হয়ে যায়। আমরা যেন একজন ভাই আরেকজন ভাইয়ের উপরে অত্যাচার না করি, বড় ভাই আপন ভাইকে যেন ছোট ভাইকে যেন আমরা দূরে ঠেলে না দেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বড়কে সম্মান করে না এবং ছোটকে স্নেহ করে না, সে কখনো রাসূল পাকের উম্মত হতে পারে না। আমার প্রিয় বন্ধুরা, আমি বলতে চাই, তার স্ত্রী এত খারাপ, এত নিষ্ঠুর যে এই চাবি পর্যন্ত চাইলে চাবি দিত না, এমনকি তার আপনজন আত্মীয় স্বজনকে দেখা করতে দিত না, তাদের বাড়িতে ঢুকতে দিত না। এত নিষ্ঠুরভাবে কিভাবে তাকে নির্যাতন করেছে আমরা দেখেছি। পুলিশের সহযোগিতায় যখন তাকে বের করা হয়েছে, এই ভাইকে যখন বের করা হয়েছে, সে সুস্থ এবং সাবলীল সুন্দর ভাষায় সে কথা বলতেছে। অথচ সেই ভাইকে দীর্ঘ দুই বছর যখন একটা মানুষ আটকে থাকে, তখন তার অবস্থা, তার সিচুয়েশন কি হতে পারে আপনি একটু ভেবে দেখুন তো। এরকম যদি আপনার সাথে হতো তাহলে কি আপনি মেনে নিতেন? আপনার অবস্থা কেমন হতো আপনি একটু ভেবে দেখুন। আমরা যেন আমাদের আশেপাশে আমাদের আপনজন যদি এরকম কোনো সময় আমরা দেখি, এরকম নির্যাতন নিষ্পেষণ যদি আমরা দেখি, তাৎক্ষণিক যেন আমরা এইটার প্রতিবাদ মুখর হয়ে যায়, এইটার থেকে যেন আমরা পরিত্রাণ করার আমরা চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, যেই ব্যক্তি এই কাজ করেছে, তার আপন ভাইকে তিন বছর দুই বছর যাবৎ বাথরুমের মধ্যে আটকে রেখেছে, সেই ভাইয়ের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং তার শাস্তি দেখে যেন এই গোটা বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর মানুষ যেন শিক্ষা নিতে পারে যে একজন মানুষের সাথে এত নির্মমতা করলে তার প্রতিফল কি হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।